আলহামদুলিল্লাহ অনেক এখন বর্তমান ভালোই আছে। কিছুদিন আগে হয়তো কিছুদিন অতিষ্ঠ ছিলাম বা অশান্তি হয়তো ছিলাম, পাবলিক জনগণ সবাই, কিন্তু অনেক বর্তমান ইনশাল্লাহ খুব ভালো আছে আল্লাহ।
আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ পরিবার এবং আহত যে সদস্যবৃন্দ আছে তাদেরকে
কতদিন যাবৎ যুদ্ধ করেছিলেন বা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন? কতদিন যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন?
আমি ভারতে ছিলাম প্রায় তিন মাস। আমি ইয়া আগরতলা দিয়ে ঢুকছিলাম, ওইখানে আটটা ক্যাম্পে ছিল, একটা ক্যাম্পের হিসেব হিসেবের দায়িত্ব ছিলাম আমি।
তাদের জন্য মধ্যাহ্ন ভোজের আয়োজন করা হয়েছে।
ওইখানে মুক্তিযুদ্ধ ট্রেনিং দেওয়াইতাম, আবার মুক্তিযুদ্ধ নতুন ঢুকাইতাম, আবার পুরান পাঠাইতাম আর কি।
উনিশশো একাত্তর সালে যুদ্ধ দেশ স্বাধীন হয়েছে। আমরা দুই হাজার চব্বিশে দেখতে পাচ্ছি যে একটি যুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে। বর্তমান স্বাধীন এবং তৎকালীন স্বাধীনতা কিরকম আপনারা
ছাত্র আন্দোলনে নিহত এবং আহত সদস্যদের নিহত পরিবার এবং আহত সদস্যদের জন্য
তখন স্বাধীন পাইছিলাম ঠিকই, কিন্তু স্বাধীন আমরা যে গণতন্ত্র সেই অধিকারটা আমরা ভোগ করতে পারি নাই।
আপনারা দোয়া শরীক অবশ্যই আপনি সংগ্রহ করুন।
বর্তমান চব্বিশে যে গণ আন্দোলন যে ছাত্ররা যে করছে, এটাতে আমি অনেক পরিবর্তন হয়েছে, অনেক ভালো আছে ইনশাআল্লাহ।
আমাদের কেরানীগঞ্জের সমস্ত ছাত্রছাত্রীদের অমর স্মৃতি
বর্তমান তরুণ প্রজন্মকে কিছু বলতে চান কিনা?
না মানে বর্তমানে একটু নয় যে পরবর্তীতে আমাদের যারা নি মানে সরকার আসবে, হ্যাঁ, সংস্কার করার পরে দিয়ে যদি ইলেকশন দেয়, হ্যাঁ, তাইলে আপনার সব দল সব দল অংশগ্রহণ করিয়া সংস্কার করে পরে দিয়া যদি আপনার ইলেকশনটা দেয়, মানে নির্বাচন দেয়, তাহলে যেই দল সব দল মিলিতভাবে যদি দেশের মধ্যে প্রতিষ্ঠিত হয়, তাহলে আমরা মনে করেন একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে আবার নতুন করে পাবো।
শরীর মুখ্যমন্ত্রীর ইকো রিক্সা ফ্রি অ্যাক্সেস দেওয়া হয়েছে। বিজয় দিবস উপলক্ষে আপনারা বিনা টিকিটে আপনারা প্রবেশ করতে পারেন এবং কেরানীগঞ্জের বেশ কয়েকটি সিনেমা হল এবং লায়ন সিনেমা হল আপনারা মুক্তিযুদ্ধ বিষয়ক আপনারা গেলে চলচ্চিত্র দেখতে পাবেন বিনা টিকিটে।
একজন মুক্তিযোদ্ধা হিসেবে বর্তমানে যে সম্মানটা আজকে এখানে পাচ্ছেন, এই আনন্দটা কিরকম লাগছে?
আর নিউ গুলশান সিনেমা হলে আপনারা বিনা টিকিটে চলচ্চিত্র দেখতে পাবেন।
না, আমাদের খুব আনন্দ আজকের। আমাদের ভাই লোকের ভাই আমাদের যারা নিয়ে গেছিল, হ্যাঁ তো মারা গেছে এই কুমিল্লা সেক্টর যুদ্ধ অবস্থায়। তো অনেক আমরা খুব শান্তিতে অনেক বর্তমান আজকের সম্মান পাইলাম এই পনেরো বছরের মধ্যে। আগেও পাইছি, এমন না যে পাই নাই, কিন্তু তার চেয়ে বেশি পাওয়া পাইছি আজকে। আমরা তাদের যে বক্তব্য, তাদের যে ইয়া, এটা আমরা আজকে পাইছি আর কি।
এত বছর পাননি,
পাইছি, কিন্তু এমন আজকের মতন এত মানে আগে যাই পাইছি, কিন্তু আজকে উন্নত বেশি পাইছি আর কি।
রচনা এবং বিতর্ক প্রতিযোগিতা, রচনা এবং চিত্রাঙ্কন প্রতিযোগিতায় যারা
এই আয়োজকদের সম্পর্কে কিছু বলতে চান কিনা?
না, আয়োজন আলহামদুলিল্লাহ আমরা চাই পরবর্তীতে এমন প্রতি বছর আমাদেরকে এইভাবে যদি অন্তত আমরা তো সবাই নেই, প্রতি বছর একজন একজন মারা যেতে।
বিজয়ী হয়েছে তাদেরকে পুরস্কার দেওয়া হবে, এখনই পুরস্কার দেওয়া হবে।
এই গত সপ্তাহে আমাদের এই থানা, এই তারানগর ইউনিয়নের এক ছেলে মারা গেছে, মৃত্যু বীর মুক্তিযোদ্ধা মারা গেছে, বুঝলেন? এমন আমরা একে একে তো সবাই যেতেছি গিয়া। তো পরবর্তীতে যখন আমরা থাকবো না, তখন আমাদের সন্তানদের যেন এই অনুষ্ঠানটা ভোগ করতে পারে, এই সুযোগ সুবিধা যেন আমাদের সন্তানদেরকে দেয়, এটা আমাদের এক নম্বর।